ইভা কাপড় চেঞ্জ করছিল। একটু পরে সে তার দেবরের সাথে ডাক্তারের কাছে যাবে। ইভার স্বামী থাকে প্রবাসে, এই বাসায় থাকে ইভার বড় ভাই এবং ভাবি, আর ইভার কলেজ পড়ুয়া দেবর। স্বামী প্রবাসে থাকায় দেবরের সাথে ডাক্তারের কাছে যাচ্ছে। কয়েকদিন ধরে ইভার উরুতে ব্যথা পাচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, তাই বড় ভাবি বলেছে ডাক্তারের কাছে যেতে। ডাক্তারের কাছে যাওয়ার জন্য ইভা যখন রেডি হচ্ছিল তখনই রুমে ঢুকলো তার দেবর নীল। নীল রুমে ঢুকে ভাবি বলে ডাকতেই ইভা চমকে উঠে হাতে থাকা কাপড় দিয়ে নিজেকে আড়াল করলো। নীল ভাবিকে এই অবস্থায় দেখে নিজের নির্বুদ্ধিতার জন্য নিজেই লজ্জা পেল। ইভা বলল, তোমার কি আক্কেল জ্ঞান হবে না? দেখছো আমি কাপড় চেঞ্জ করছি, বাহির থেকে একটু কাশি দিয়ে ঢুকবে না? নীল বলল, সরি ভাবি, আমি বুঝতে পারিনি। কি জন্য এসেছো, আর কতক্ষণ লাগবে? দেখছো না ড্রেস চেঞ্জ করছি? ড্রেস চেঞ্জ করতে এতক্ষণ লাগে? এজন্যই কোনো মেয়েদের নিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না। তাড়াতাড়ি এসো, আমি ড্রয়িং রুমে ওয়েট করছি। বলেই নীল চলে আসলো। ইভা থ্রি পিস পড়তে লাগলো। দোলা বেগম ড্রয়িং রুমে বসে বিদেশে ইভার স্বামী বকুলের সাথে কথা বলছিল। নীল এসে ভাবির পাশে সোফায় বসলো। দোলা বেগম বলল, একটু পরে নীল ইভাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, তোমার টেনশন করতে হবে না ভাই, তুমি বিদেশে তাতে কি হয়েছে, আমি তো দেশে আছি। ওর পায়ে ব্যথা সারানোর জন্য যা যা করতে হয় সবই আমি করব। ঠিক আছে, তুমি মন দিয়ে কাজ করো, এখন রাখছি। বলেই দোলা বেগম মোবাইলের লাইন কেটে দিল। তারপর নীলকে বলল, কি হলো, ইভা এখনো বের হচ্ছে না কেন? এই তো ভাবি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। প্রবাসীদের বউদের দিকে এমনিতেই সবার নজর থাকে, আর তাছাড়া প্রবাসীর বউ বেশি সাজুগুজু করলে মানুষজন উল্টাপাল্টা কথা বলবে। এমন সময় একটা থ্রি পিস পরে ইভা আসলো। দোলা বেগম বলল, প্রবাসীর বউয়ের এত সাজুগুজু করার দরকার কি? তোমার স্বামী কি দেশে আছে? তাকে দেখানোর জন্য এত সাজুগুজু করছো? ইভা বলল, ভাবি, গ্রামে একটা প্রবাদ আছে, লেপলে মাটি সাজলে বেটি। যাচ্ছ ডাক্তার দেখাতে, সেখানেও এত সাজগোজের দরকার কি? তোমরা এগুলো নিয়ে পড়ে থাকবে, ওদিকে আমার দেরি হয়ে যাচ্ছে, চলো তো ভাবি। বলে ইভার হাত ধরে টান দিয়ে নিয়ে যেতে চাইলো। ইভা বলল, আহা আস্তে টানো, আমি কি তোমার মতো হাঁটতে পারছি? উরুর ব্যথায় বাঁচি না। বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। ডাক্তার মমিন সাহেব চেম্বারে বসে আছেন। ইভা এবং নীল চেম্বারে ঢুকে ডাক্তার মমিন সাহেবকে নীল সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ডাক্তার মমিন সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম, আসুন আসুন বসুন। ইভা বসলো, তারপর নীল বসলো। ডাক্তার মমিন সাহেব বলল, প্রবলেম কার? ইভা বলল, আমার। ডাক্তার মমিন সাহেব কোনা চোখে ইভার দিকে তাকালেন। চমৎকার অপরূপ এক সুন্দরী পেশেন্ট, যেন বিদ্যুতের আলো চমকাচ্ছে ইভার মুখে। ইভার টানা টানা চোখ ডাক্তার মমিন সাহেবকে আকৃষ্ট করতে লাগলো। পাশে বসা নীল বলল, এই যে ডাক্তার সাহেব, কোথায় হারিয়ে গেলেন? ডাক্তার মমিন বলল, ইয়ে মানে না না ওরকম কিছু না। প্রবলেম কি আপনার ওয়াইফের? উনি আমার ওয়াইফ নয়। তাহলে কি গার্লফ্রেন্ড? বুঝেছি, অবাধ মেলামেশার কারণে হয়ে গেছে। সমাজে এখন মুখ দেখাতে পারবেন না বলে আমার কাছে এসেছেন সলিউশন খুঁজতে। ডাক্তার মমিন সাহেব ওই ধরনের চিকিৎসা করে না। ইভা বলল, ডাক্তার সাহেব আপনি যা ভেবেছেন তা নয়। তাহলে উনি কে? ও আমার দেবর। ডাক্তার মমিন সাহেব তখন নীলকে বলল, আপনি যদি দেবর হন তাহলে এখানে বসে আছেন কেন? আপনি বাইরে গিয়ে ওয়েট করুন, আপনার ভাবির মেয়েলে অনেক সমস্যা হতে পারে, এগুলো আপনার সামনে বলতে লজ্জা পাবে। তারপর ইভার দিকে তাকিয়ে বলল, ডাক্তারের কাছে সব কথা খুলে বলতে হয়, কোনো কিছু গোপন রাখবেন না, তাহলে কিন্তু রোগ ভালো হবে না। নীল বলল, আমার ভাবির পাশে আমি থাকতে পারবো না? ডাক্তার মমিন বলল, না পারবেন না, স্বামীকে পর্যন্ত থাকতে দেওয়া হয় না, আপনি তো দেবর মাত্র, যান বাইরে গিয়ে বসুন। নীলয় ডাক্তারের চেম্বার থেকে বাইরে এসে একটা টুলের উপর বসলো। নীলকে দোলা বেগম ফোন করলো।
নীল মোবাইল রিসিভ করে বলল, হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি অবস্থা? ডাক্তারের সিরিয়াল পেয়েছিস? তুমি যে ডাক্তারের কথা বলেছিলে ওই ডাক্তারের সিরিয়াল পাইনি, তাই পাশে অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে এসেছি। ভালো করে ট্রিটমেন্ট করে তারপর বাসায় আসবি। মেয়েটা আজ কদিন ধরে পায়ের ব্যথায় হাঁটতে পারছে না। আচ্ছা ভাবি, তুমি টেনশন করো না, বলেই মোবাইলের লাইন কেটে দিল। এমন সময় ডাক্তারের চেম্বারে আসলো একজন ভদ্রলোক, আরেকজন ভদ্র মহিলা। দেখেই বোঝা যাচ্ছে ভদ্র মহিলা পেটের ব্যথায় কাতরাচ্ছেন। ভদ্রলোক বলল, ভাই, ডাক্তার সাহেব কি ভেতরে আছেন? নীল বলল, জি আছেন, উনি রুগী ট্রিটমেন্ট করছেন। ভদ্রলোক তখন বলল, তাহলে আমরা এখানে বসি, ট্রিটমেন্ট করে ওই পেশেন্ট বের হলে তারপর আমরা ঢুকবো। ভদ্রলোকের সাথে থাকা ভদ্রমহিলা বলল, আমি পেটের ব্যথায় আর বাঁচি না, একটু তাড়াতাড়ি করো। ভদ্রলোক বলল, এতক্ষণ ধরে কি ডাক্তার দেখাচ্ছেন উনি? আমি একটু ভেতরে ডাক্তার সাহেবের সাথে কথা বলে দেখি। বলেই ভদ্রলোক যখন পর্দার কাছাকাছি গেলেন তখন পর্দার আড়াল থেকে উনি যা দেখলেন তা ভাষায় প্রকাশ করার মতো না। উনি জিওবাই কামড় দিয়ে বলল, নাউজুবিল্লাহ, এসব কি? উনি ওনার ওয়াইফের কাছে এসে বলল, এমন ডাক্তারের কাছে আমি তোমার চিকিৎসা করাবো না, চলো আমরা অন্য ডাক্তারের কাছে যাই। বলে উনি ওনার ওয়াইফকে নিয়ে চলে গেলেন। নীল মনে মনে ভাবলো, এই লোক কি আবার দেখলো, আমি একটু দেখি তো। বলে নীল যখন পর্দার কাছাকাছি গেল তখন ভাবির কোকানোর শব্দ শুনতে পেল। ভাবি আ উ ই শব্দ করতে লাগলো। নীলের চোখ পড়লো ভাবির উপর। ভাবি ডাক্তার সাহেবের সাথে এসব কি করছে? ছি ছি, আমার ভাই নেই বলে উনি ডাক্তারের সাথে ক্রিয়া শুরু করে দিয়েছে। না না, এই কথা ভাবিকে বলতে হবে। মনে মনে ভাবতে ভাবতে নীল পকেট থেকে মোবাইল বের করে দোলা বেগমকে ফোন করতে লাগলো। দোলা বেগম তখন সোফায় বসে টিভি দেখছিল। নীলের কল রিসিভ করে বলল, কিরে নীল, কি অবস্থা? তোর ভাবির ট্রিটমেন্ট কেমন হচ্ছে? ভাবির ট্রিটমেন্ট চিৎকার হচ্ছে, ট্রিটমেন্টের ঠেলায় ভাবি উ আ শব্দ করছে। কি বলিস, উ আ, এটা আবার কেমন ট্রিটমেন্ট? বোঝো না, ভাবি ডাক্তার সাহেবের সাথে ক্রিয়া করছে। দোলা বলল, তোরা কোন ডাক্তারের কাছে গেছিস? ডাক্তার মমিন সাহেবের কাছে। তখন দোলার মনে পড়ে গেল আজ থেকে দশ বছর আগের কথা। দোলার স্বামী তখন প্রবাসে থাকেন, দোলা তখন গর্ভবতী, বাড়িতে তখন কেউ ছিল না। হঠাৎ করে দোলার পেটের সন্তান কেমন জানি অদ্ভুত নড়াচড়া করার কারণে দোলা বিছানায় ছটফট করছিল। এমন সময় ডক্টর মমিন সাহেব এসে বলল, আপনার সমস্যা কি, এভাবে ছটফট করছেন কেন? দোলা বলল, আমার শাশুড়িকে বলেছিলাম একটা মহিলা ডাক্তার আনতে, আপনি পুরুষ ডাক্তার, আপনাকে আমি সব কথা কিভাবে বলি? তখন ডাক্তার মমিন সাহেব একটা মুচকি হাসি দিয়ে বলল, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, আমাকে আপনার বন্ধু ভাবতে পারেন, সবকিছু আমার সাথে ফ্রিলি শেয়ার করবেন। দোলা বেগম তখন মনে মনে ভাবলো, এই লোকটা বলে কি, আমি নাকি তাকে বন্ধু ভাববো? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ডাক্তার মমিন সাহেব তখন বলল, পেটের বাচ্চা অস্বাভাবিক নড়াচড়া করছে, দেখি তো। বলে দোলার পেটে হাত দিতে গেল। দোলা তখন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেই শোয়া থেকে উঠে গেল। এই মিয়া, আপনি পরপুরুষ, আপনি আমার পেটে হাত দেন কেন? লুচ্চা লাফাঙ্গা কোথাকার, বের হন এখন রুম থেকে, বের হন বলেই চিৎকার চেঁচামেচি দিতে লাগলেন। ডাক্তার মমিন সাহেব তখন ইজ্জত বাঁচানোর ভয়ে রুম থেকে বের হয়ে গেল। দোলার মনে পড়ে গেছিল সেদিনের কথা। নীল বলল, কি হলো ভাবি, কিছু বলছো না কেন? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? দোলা তখন বলল, শুনতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, তুই দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এজন্যই তো বলি ইভা খাতুন, তুমি এমন সাজো কেন? যাচ্ছ ডাক্তারের কাছে, দেখে মনে হয়েছিল প্রেমিকের সাথে দেখা করতে যাচ্ছ। আমার তখনই সন্দেহ হয়েছিল। তুই ওখানে দাঁড়া, আমি আগে প্রবাসে ওর জামাইয়ের কাছে ফোন করি। বলে লাইনটা কেটে দিয়ে বকুলকে ফোন করতে লাগলো। বকুল তখন প্রবাসে নবনির্মিত বিল্ডিং এর দেওয়ালগুলো দেখছিল। বাংলাদেশ থেকে ভাবির ফোন দেখে মোবাইলের লাইনটা কেটে দিল। দোলা তখন বলল, ওই দেখো আমার কলটা কেটে দিল, আরে বাবা, আমি আমার প্রয়োজনে নয়, তোর প্রয়োজনে ফোন করেছিলাম, কলটা ধরলি না। এমন সময় দোলার মোবাইলে কল আসলো। বকুল বলল, আসসালামু আলাইকুম ভাবি, এমন অবেলায় ফোন করলে কেন? কোনো সমস্যা? সমস্যা একটা ঘরে রেখে বিদেশে পড়ে আছিস, সে তো এখন তার যৌবন জ্বালা ধরে রাখতে না পেরে ডাক্তারের সাথে পরকীয়া করা শুরু করে দিয়েছে। বকুল তখন বলল, কি আজে বাজে কথা বলছো ভাবি, তোমার কি মাথা ঠিক আছে? আমার মাথা ঠিক আছে বলেই তো তোকে খবরটা দিচ্ছি। কি হয়েছে আমাকে খুলে বলো। তারপর দোলা বেগম নিজের বলা সব কথা বকুলকে বলতে লাগলো। সব কথা বকুল শোনার পরে বকুলের মাথাটা কেমন জানি ঝিমঝিম করছে। প্রবাসীর বউদের নামে অনেক কথা মানুষের মুখে শোনে, কিন্তু নিজের স্ত্রীর প্রতি বকুলের বিশ্বাসটা ছিল অন্যরকম। সেই স্ত্রী কিনা ডাক্তারের সাথে এসব করছে। বকুল তখন বলল, ভাবি তুমি এক্ষুনি পুলিশ নিয়ে গিয়ে ওই দুটোকে হাতে নাতে ধরো, তারপর যা করার আমি করছি। আমি কালকের মধ্যেই দেশে চলে আসছি। দোলা বলল, তাই কর ভাই, তাই কর, সোজা দেশে এসে তোর পাপিষ্ট বউকে তালাক দিবি, ওকে বিদায় করে তারপর তুই ঘরে ঢুকবি। আমি এক্ষুনি পুলিশ নিয়ে ডাক্তারের চেম্বারে যাচ্ছি। বলেই কলটা কেটে দিয়ে দোলা বেগম বের হয়ে গেল। তখনও নীল পর্দার ফাঁকা দিয়ে ভাবির নড়াচড়া দেখতে পাচ্ছেন আর উয়া শব্দ শুনছেন, কিন্তু সাহস করে ভেতরে ঢুকতে লজ্জা পাচ্ছেন। এমন সময় পুলিশ নিয়ে দোলা বেগম চেম্বারে হাজির। দোলা বেগম এসেই নীলকে বলল, সর সর, আমি আগে দেখি। বলেই নীলকে সরিয়ে দিয়ে দোলা বেগম পর্দার ফাঁকা দিয়ে দেখতে লাগলেন। ইভা তখন উয়া শব্দ করেই চলেছেন। দোলা বেগম ইভার এমন অবস্থা দেখে মনে মনে ভাবল, এমন ভাবে শব্দ করছো যেন মনে হচ্ছে অনেকদিন পরে তপ্ত মরুভূমিতে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, তোমার তপ্ত মরুভূমিতে বৃষ্টির শব্দ আমি বন্ধ করছি। পুলিশ অফিসার সাইফুল তখন বলল, আপনি সরুন তো, আমি দেখি। দোলা বেগমকে সরিয়ে দিয়ে পুলিশ অফিসার সাইফুল দেখতে লাগলেন। ছি ছি, ডাক্তার এসব করছে কি? না, শালাকে হাতে নাতে ধরবো। বলতে না বলতে ওরা সবাই রুমের ভেতর ঢুকে গেল। ওরা রুমে ঢুকে দেখলো ডাক্তার সাহেব ইভার পায়ের ব্যায়াম করাচ্ছে। ইভার উরুর লেগমেন্টের সমস্যা, তাই ফিজিক্যাল থেরাপি দিচ্ছে। ডাক্তার সাহেব ওদের সবাইকে দেখে বলল, কি ব্যাপার, আপনারা অনুমতি ছাড়া ভেতরে ঢুকে গেলেন কেন? এখানে পুলিশ কেন? ওরা সবাই নিজেদের কৃতকর্মের জন্য লজ্জিত হলো। কারো মুখে কোনো শব্দ নেই। একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছে। ইভা শোয়া থেকে উঠে বলল, কি ব্যাপার ভাবি, আপনি আর এখানে পুলিশ কেন? দোলা বেগম তখন বলল, আসলে আমাদের মিস্টেক হয়ে গেছে, আমার ভুল হয়েছে। নীলের উল্টাপাল্টা ইনফরমেশন ভালোভাবে পরখ না করে পুলিশ নিয়ে আসা উচিত হয়নি। ডাক্তার সাহেব তখন বলল, কেন, কি হয়েছে? নীল বলল, পর্দার আড়াল থেকে ভাবির এমন শব্দ আর নড়াচড়া দেখে আমি উল্টাপাল্টা কিছু মনে করেছিলাম। ডাক্তার মমিন সাহেব তখন বলল, আসলে পায়ের থেরাপি দিতে গিয়ে বহুদিনের জমাট বাঁধা মাসেলের ব্লাড সংকোচন করাতে গিয়ে উনি এভাবে শব্দ করছিলেন। পুলিশ অফিসার সাইফুল তখন বলল, এজন্যই বলে আমরা হুজুগে বাঙালি, চিলে কান নিয়েছে শুনে চিলের পেছনে দৌড়ানোটা একদম বোকামি, সেটা আবার প্রমাণ হলো। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটিতে আমরা বোঝাতে চেয়েছি কোনো কিছু দেখার সাথে সাথেই যাচাই বাছাই না করে রিয়াকশন বা অ্যাকশন নেওয়াটা বোকামো ছাড়া আর কিছুই নয়। তাই আসুন আমরা শোনা কথায় কান্না দিয়ে আসল সত্যটা যাচাই করে দেখি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।